আবুল মিয়া ফর্সা মানুষ, বউটা তার কালো, এই কারণে বউটা বেশি লাগে না তার ভালো। বউটা তার কালো হইল বড় ঘরের বেটি, বউটা তার কালো হইল বড় ঘরের বেটি, বাপের বাড়ি খাইছে শুধু বড় মাছের পেটি। ভালো খেয়ে বড় হওয়া এই বিচারির মুখে, স্বামীর ঘরের বরতা ভাজি পান্তা কি আর ঢোকে। বউয়ের জ্বালা জামাই গরিব, স্বামীর বউ তার কালো, বউয়ের জ্বালা জামাই গরিব, স্বামীর বউ তার কালো। তাই দুইজনে কয় এমন সংসার ভেঙে দেওয়াই ভালো, তাই দুইজনে কয় এমন সংসার ভেঙে দেওয়াই ভালো। দুইজনেই ভুইলা তাদের দুই ছেলের কথা, দুইজনেই ভুইলা তাদের দুই ছেলের কথা, দুইজনেই ভুইলা তাদের দুই মানিকের কথা। হায়রে সোনার সংসার ভেঙে দিল এই দুই মাতা পিতা। নিজের ভুলে পথ হারিয়ে পথ ভোলায় এই নারী, নিজের ভুলে পথ হারিয়ে পথ ভোলায় এই নারী, নিজেই নিজের ঘর ভাঙিয়া গেল বাপের বাড়ি। ভেবেছিল ভাইয়েরা তার আগের মতো আছে, আর আগের মতো বাসবে ভালো, টানবে বুকের কাছে। কিন্তু সম্পূর্ণ উল্টা, সম্পূর্ণ উল্টা। বিয়ে হওয়ার পরে বোনেরা ভাইদের কাছ থেকে অনেকটা আলাদা হয়ে যায়, মহব্বত ভালোবাসাটা কমে যায়। কেন গো? আপনাদের দিকে কেন হয় এটা বুঝতে পারছেন? আমি বুঝতে পারছি কেন। ভাইদেরকে দিতে হবে, বোনদেরকে মিরাজ দিতে হবে, বাবার অর্থ দিতে হবে, এই জন্য ভালোবাসাটা কমে যায়। কিন্তু ওই যে তালাকপ্রাপ্তা মহিলা তার স্বামীর সঙ্গে ঝগড়ায় তালাক হয়ে গেছে, সে বাপের বাড়ি চলে গেছে, ভাইয়েরা ভালোবাসবে এটা তার আশা যে ভাইয়েরা আগের মতো ভালোবাসবে, কিন্তু তার উল্টো হচ্ছে। ভেবেছিল ভাইয়েরা তার আগের মতো আছে, আগের মতো বাসবে ভালো, টানবে বুকের কাছে। বাপের বাড়ি গিয়ে দেখে ভাবনাটা তার ভুল, এই বাপের বাড়ি গিয়ে দেখে ভাবনাটা তার ভুল। আর ভাই ভাবিদের হাতে এখন বিষ কাটায় আর হোল, ভাই ভাবিদের হাতে এখন বিষ কাটায় আর হোল। কথায় কথায় কথার খোটা হুল কাটা দেই গায়ে, কথায় কথায় কথার খোটা বিষ কাটা দেই গায়ে। পাড়া পড়োশিও কাটা গায়ে লবণ দিয়ে যায়, এ পাড়া পড়োশিও কাটা গায়ে লবণ দিয়ে যায়। ভাই ভাবিদের হাত থেকে এই আঘাত পাবার পর, ভাই ভাবিদের হাত থেকে এই আঘাত পাবার পর, বুঝতে পারে স্বামীর ঘরে নারীর আসল ঘর, বুঝতে পারে স্বামীর ঘরে নারীর আসল ঘর। ওই দিকে স্বামী তাহার করছে আরেক বিয়ে, হেলাই হেলাই ঘর ভাঙিয়া ঘর হারায় নারী। চোখের জলে বক্ষ ভাসায় বইসা বাপের বাড়ি, হায়রে চোখের জলে বক্ষ ভাসায় বইসা বাপের বাড়ি।
ওই দিকে স্বামী তার করছে আরেক বিয়ে, আর বিয়ে করে পড়ছে জ্বালায় বাচ্চা দুটো নিয়ে। এমনিতেই বাচ্চা দুটোর মা নাই তাদের কাছে, আর অপরদিকে সৎমা তাদের লেগেই থাকে পাছে। খানা খাদ্য খায় না তারা, সারাটা দিন ঝিমায়, খানা খাদ্য খায় না তারা, সারাটা দিন ঝিমায়। এদের নিয়ে বাপটা পড়ছে ফাটা বাঁশের চিপায়, চিপায় পড়ে বাপটা কাঁদে বাচ্চা বাপের দোষে, আর মাটা কাঁদে ঘর হারাইয়া বাপের ঘরে বসে। হায়রে, মাটা কাঁদে ঘর হারাইয়া ভাইয়ের ঘরে বসে। এই যে এত কান্নাকাটি, এত চোখের জল, এই যে এত কান্নাকাটি, এত চোখের জল, সব হইল হেলাই হেলাই ঘর ভাঙিবার ফল। কারো বুকে ঘর ভাঙিবার স্বপ্ন যদি জাগে, এই কবিতা শুনে নিও ঘর ভাঙিবার আগে। যাই হোক, আজানের টাইম হয়ে গেছে, আর আমি আগে বাড়ছি না। ভাষায় ত্রুটি হলে ছেলে বলে ক্ষমা করবেন, ভাই বলে ক্ষমা করবেন। যখন বললেন, সাহাবীরা আবার উত্তর দিলেন, ওগো নবী, আমাদের ভেতরে কেউ এক দিরহামে নেবে এমনটাও কেউ নাই। এবার নবীজি আমার শিক্ষাটা দিচ্ছেন, আসল শিক্ষাটা কি বলে? এ আমার সাহাবীরা, এই যে মরা ছাগলের বাচ্চাটা তোমাদের কাছে যেমন মূল্যহীন, এর কোনো মূল্য তোমরা দিলে নাও, একটা দিরহামে দিলাম, তোমরা নিলে নাও, মাত্র এক দিরহাম তোমাদের চেয়েছি, কেউ নিতে রাজি হলে না। কেন তোমরা এটাকে তুচ্ছ মনে করো? এটা মরে গেছে, এটা পচে যাবে, এটা সড়ে যাবে, কোনো কাজে আসবে না বলে তোমরা এটাকে কেউ দাম দিতে চাইলে না। রে আমার সাহাবীরা, এ উম্মাত উম্মাতিরা শুনে নাও, এই যে পার্থিব জগৎ রে, এই জগৎটা, এই দুনিয়াটার মূল্য আল্লাহর কাছে এর চাইতেও কম। যেমন তোমরা এর মূল্য দিতে রাজি হলে না, আল্লাহর কাছে এ দুনিয়ার কোনো মূল্য নাই। এটা হচ্ছে মূল্যহীন, মূল্যহীন দুনিয়া। এই দুনিয়া হচ্ছে মূল্যহীন। যদি আল্লাহর কাছে এই দুনিয়ার মূল্য থাকতো, তাহলে এই দুনিয়াকে আল্লাহ রব্বুল আলামিন ধ্বংস করে দেবেন, এই ওয়াদা করতেন না। কেন এই দুনিয়া ধ্বংস করবেন? দুনিয়ার কোনো মূল্য আল্লাহ তাআলা রাখেননি। আজকে আমি আপনি হতভাগা মুসলমান নিজেকে বুঝতে পারলাম না, আমাদের মালিককে আমরা চিনতে পেরেও পারছি না। দুনিয়ার মহাব্বতে পড়ে, দুনিয়ার টাকা কামাইয়ের জন্য, দুনিয়ার অর্থের জন্য আমি আপনি আজকে দুনিয়ায় মারামারি, কাটাকাটি, খানাখানি, কত রকমের, কত রকমের বিচার সালিশ আমাদের শুধু দুনিয়া নিয়ে চলছে। আমরা একটুকু চিন্তা করি না, করে না, তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ, একদিন আসবে যে মরণ। প্রথম নবী জান্নাতে ছিলেন, সঙ্গিনী হাওয়াকে পেলেন। চক্রান্ত করিয়া শয়তান খাওয়াইল গন্দম, তোমরা রেখো গো স্মরণ, একদিন আসবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। ইব্রাহিম এক নবী ছিলেন, পুত্র ইসমাইলকে কুরবানির আদেশ পেলেন। আরাফাতে যাবার সময় বাধা দেয় শয়তান, তোমরা রেখো গো স্মরণ, একদিন আসবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। আজকে আমি আপনি, শয়তান আমার আপনার প্রকাশ্য শত্রু, তার ভাই হয়ে গিয়েছি আমি আপনি। শয়তানকে আপন ভাই মনে করেছি, শয়তানকে আপন ভাই বলে তাকে গণ্য করে তার সঙ্গে আমরা তাল দিচ্ছি, তার সঙ্গে আমরা তাল মিলাচ্ছি, শয়তানের পদাঙ্ক অনুসরণ করছি। দুনিয়ার মহাব্বতে পড়ে গিয়ে আল্লাহকে আমি আপনি ভুলে গেছি, পরকালকে ভুলে গেছি বলে এবাদত আমি আপনি এবাদতের দিকে এগিয়ে যাচ্ছি না। যেই দুনিয়ার দাম আল্লাহর কাছে কোনো কিছুর সমপরিমাণ নেই, আল্লাহর কাছে এই দুনিয়া একেবারে মূল্যহীন, একেবারে মূল্যহীন। এ বাবা, আপনাদেরকে বলি, মা জননী আপনাদেরকে বলি, আপনার কাছে আপনার দুনিয়া দাম বেশি, দুনিয়ার দাম বেশি, না আপনার জানের দাম বেশি? একটিবার কেউ বলবেন? আপনার এই জানটা, এই জানটা, এই ধনটা, এই আত্মাটা আপনার কাছে বেশি মূল্যবান, না দুনিয়া আপনার কাছে বেশি মূল্যবান? এ বাবা, আপনি জবাব দেবেন, আমার জানটা আমার কাছে সবচাইতে মূল্যবান, আমার কাছে দামি, আমার কাছে দামি। আমি সদাই চাই যে যদি আমার সম্পদকে সব বিলিয়ে দিতে হয়, তবুও আমি সুখে থাকতে চাই। চাই কি চাই না? চাই। এবারে একটা ঘটনা আপনারে শোনাই, তাহলে বুঝতে পারবেন। ঘটনাটা হলো বাদশাহ হারুন রশিদের ঘটনা, আপনাকে একটু সংক্ষেপে শোনাই। যে আপনার কাছে দামি হচ্ছে আপনার জান এবং আপনার জান। আপনার কাছে দুনিয়া আপনার কাছে দামি নয়। সমস্ত দুনিয়া দিয়ে আপনি আপনার জানটাকে বাঁচাতে চাইবেন। প্রথমে আপনাকে এই ঘটনাটা শোনাই। বাদশাহ হারুন রশিদের বাড়িতে সালামা আল আহমার একজন জ্ঞানী মানুষ, একজন বিচক্ষণ মানুষ। তিনি এলেন কার বাড়িতে? বাদশাহ হারুন রশিদের বাড়িতে এলেন, মেহমান স্বরূপ এলেন। মেহমান এলেন, বাদশাহ হারুন রশিদ মেজবান, তিনি হচ্ছেন মেজবান, তিনি মেহমানকে বসতে দিলেন, বালাখানায় বসতে দিলেন। সুন্দর মহল বালাখানা রাজপ্রাসাদে, হযরত রাজপ্রাসাদে বাদশাহ হারুন রশিদ সালামা আল আহমারকে বসতে দিলেন। তিনি বসলেন। এবার বসার পরে পরে তিনি দেখছেন এদিক ওদিক এত সুন্দর বালাখানা, এত সুন্দর চাকচিক্য বাড়ি, এত সুন্দর রাজমহল, রাজপ্রাসাদ। হায় রে, তিনি এই কথা যখন এটা দেখলেন, প্রত্যক্ষ করলেন, দেখার পরে তিনি বলছেন, সালামা আল আহমার বলছেন, ওগো বাদশাহ হারুন রশিদ, আজকে আপনার এত সুন্দর বালাখানা, চতুর্দিকে মানে চাকচিক্য, চতুর্দিকে যেন কত সুন্দর সুন্দর, কত সুন্দর করে ডিজাইন করা আছে, চতুর্দিকে লাইট জ্বলছে, বাতি জ্বলছে, এত সুন্দর বালাখানা, এত সুন্দর প্রশস্ত বাড়ি। ওগো বাদশাহ, আজ কি দুনিয়ায় বেঁচে আছেন, এত সুন্দর বাড়ি, এই বাড়িটা যদি আপনার মরার পরে কবর নামে বাড়িটা যদি এইরকম হয়ে যায়, তাহলে আপনার জন্য কতই না ভালো হয়। বাদশাহ হারুন রশিদ যখন এই কথাটা শুনলেন, চোখ দিয়ে পানি ঝরতে শুরু হলো। তিনি অঝোর নয়নে কাঁদতে শুরু করলেন, হায়রে আল্লাহ, কথাটা তো ঠিকই, আজকে দুনিয়াতে আছি বেঁচে, যেটা দুদিনের দুনিয়া, যেটাকে ছেড়ে আমাকে যেতে হবে পরকালের জীবনে। পরকালের জীবনের বাড়ি, প্রথম বাড়িটা হলো কবর। হায়রে, কবরটা যদি আমার এইরকম হয়ে যায়, তাহলে আমি কত সুখে থাকবো, আমার কোনো টেনশন থাকবে না, আমার কোনো অসুবিধা হবে না। এই বলে চোখের পানি ঝরাচ্ছেন। এবারে তিনি বলছেন, সালামা রে, তুমি আজকে আমার ইমানকে